আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিওগুলো যদি আপনি ভাইরাল করতে চান তাহলে একটা ছোট্ট টিপস আপনাকে কাজে লাগাতে হবে। দেখুন, এই পৃথিবীতে আসলে কেউ আপনার ভিডিও মানে নিজের থেকে শেয়ার করে দিবে না, সবাই ব্যস্ত। 18 কোটি মানুষের হয়তো 50 কোটি ফেসবুক পেজ আছে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কাজটা আপনাকেই করতে হবে। তো সেটা করার জন্য কি করতে হবে, আপনার ভিডিওগুলো যদি আপনি ভাইরাল করতে চান তাহলে আপনাকে কিছু স্পেসিফিক কিছু ভিডিও শেয়ারিং গ্রুপের সাথে আপনাকে অবশ্যই অ্যাড থাকতে হবে। সেই গ্রুপগুলোতে আপনি শেয়ার করতে পারবেন, আপনার হয়তো পাশের বন্ধুবান্ধবের ফোন দিয়ে আপনি শেয়ার করে দিতে পারবেন। তো সেই গ্রুপগুলো আপনি কীভাবে চিনবেন, কোন গ্রুপগুলোতে আপনাকে শেয়ার করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি স্ক্রিনটি ফলো করুন, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সব কিছু আজকে A to Z আপনাদেরকে শিখিয়ে দেবো এবং পানির মতো খুব সহজে আপনি নিজেই পারবেন। তো রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেষ পর্যন্ত তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে সার্চ বারে যেয়ে সার্চ করতে হবে ভিডিও শেয়ারিং গ্রুপ। এই যে দেখেন ভিডিও লেখার সাথে সাথে কিন্তু অনেকগুলো গ্রুপ চলে আসছে নাম। তো আমি ভিডিও শেয়ারিং গ্রুপে দিয়ে সার্চ দিলাম, দেখেন ভিডিও শেয়ারিং গ্রুপ। তো এভাবে আপনারা সার্চ করবেন সবাই। সার্চ করার পর দেখেন আপনার সামনে অনেক গ্রুপ চলে আসবে। তো এই দেখেন আমার যেগুলোতে আপনি অ্যাড আছেন সেগুলো তো ভিজিট লেখা উঠবে, আর যেগুলোতে অ্যাড নাই সেগুলোতে জয়েন লেখা উঠবে। তো আপনি যাবেন এভাবে প্রত্যেকটা গ্রুপে একটা একটা করে। তো দেখেন যেগুলোতে ফলোয়ার বেশি যেই গ্রুপগুলোতে চেষ্টা করবেন ওই ধরনের গ্রুপে জয়েন করতে, ঠিক আছে? তো এখানে গেলেন, যাওয়ার পর দেখেন যেই গ্রুপগুলোতে সার্চ বার আছে ওই ধরনের গ্রুপগুলোতে চেক করবেন আর কি। তো একটু খেয়াল করে দেখেন, আমি একটা একটা করে দেখতেছি আর কি যে কোন গ্রুপটাতে। এই যে দেখেন রাইট সামথিং লেখা, এই রাইট সামথিংয়ে আপনি সার্চ করবেন। সার্চ করে দেখেন এখানে লেখা submit a place public post for admin approval, অর্থাৎ এই গ্রুপটাতে আপনি শেয়ার করলে আপনার ওই কন্টেন্টটা যদি অ্যাডমিন মনে করে যে সে অ্যাপ্রুভ করবে তাহলে শেয়ার হবে, আর না হয় কিন্তু এটা ওই যে আপনার একটা ডাস্টে পড়ে থাকবে, আপনার কোনো লাভ নাই। ওই গ্রুপগুলোতে শেয়ার করে কোনো লাভ ফায়দা নাই, ঠিক আছে? এই যে দেখেন এই গ্রুপটাতে কি লেখা আছে, ক্রিয়েট এ পাবলিক পোস্ট, অর্থাৎ এই গ্রুপটাতে যদি আপনি জয়েন করেন তাহলে আপনি শেয়ার করার সাথে সাথে গ্রুপটাতে আপডেট হয়ে যাবে। সেজন্য আপনি এই ধরনের গ্রুপগুলোতে জয়েন করবেন, ঠিক আছে? এই যে আমি এগুলোতে জয়েন করেছি দেখেন। তো এইভাবে করেই আমি একটা একটা করে আপনারা দেখবেন যে কোন গ্রুপগুলোতে মানে আপনার ফলোয়ার্স বেশি আর কি, মেম্বার্স বেশি, ওই গ্রুপগুলোতে একটু জয়েন করার চেষ্টা করবেন। আর কিভাবে, এই যে দেখেন রাইট সামথিংয়ে লিখ দেখবেন, এই যে দেখেন এটাতেও কিন্তু ক্রিয়েট এ পাবলিক পোস্ট, অর্থাৎ এটাতেও আপনি জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো এই ধরনের গ্রুপগুলোতে যখন আপনি জয়েন করবেন, জয়েন হবেন এবং আপনার কন্টেন্টগুলো যখন আপনি শেয়ার করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি শেয়ার হয়ে যাবে, ঠিক আছে, আপডেট হয়ে যাবে গ্রুপে। আর যেগুলোতে আপনার অ্যাডমিন অ্যাপ্রুভালের প্রয়োজন সেগুলোতে আপনার অ্যাডমিন যদি মনে করে যে আপনার এই পোস্টটা সে তার গ্রুপে সে অ্যাপ্রুভ করবে, তাহলে হয়তো শেয়ার হবে, মানুষ দেখবে, আদারওয়াইজ কিন্তু সেটা শেয়ার হবে না, সেটা।
আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে এবং যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার দিতে কিন্তু ভুলবেন না এবং পেজটি ফলো যদি না দিয়ে থাকেন তাহলে এক্ষুনি ফলো দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন কন্টেন্ট পাবেন যেগুলা আপনার উপকারে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।